হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। অনেকদিন পরে আজকে কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইছি। মাঝখানো কিছুটা গ্যাপ হয়ে গেছে রমজান মাস এর কারণে। এখন থাকি ইনশাআল্লাহ কন্টিনিউ নতুন নতুন ভিডিও পাইয়া যাইবা। আজকে এমন একটা ভিডিও লইছি, এই ভিডিওটা কিন্তু সবার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জানার লাগি। এই যে একটা খুঁটি দেখতে পাররা স্ক্রিনের মাঝে, এই খুঁটিটা কিন্তু আমরা প্রায় সময় রোডের মাঝে পাইয়া যাই। এর মাঝে অনেক বিভিন্ন বিভিন্ন কালারের কিন্তু আমরা খুঁটি পাইয়া যাই, তবে আমরা কিন্তু সবে জানি না যে এই খুঁটিগুলার কামটা কিতা বা এই খুঁটিগুলা কি জিনিস ইঙ্গিত করে, আমরা এই জিনিসটা কিন্তু এখনো জানি না। এই একটা কালার দেখতে পাররায় তুমি, নতুবা এই যে আরেকটা কালার দেখতে পাররায় এবং ওই যে আরেকটা খুঁটি দেখতে পাররায় বা ও আরেক কালারের খুঁটি দেখতে পাররায়, এগুলা কালারের কিন্তু মতলব কিতা বা এগুলা কালারে কিতা জিনিস আমরারে ইঙ্গিত করায়, সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাঝে। ভিডিওটা সম্পূর্ণ দেখে যে ইউটিউব থাকি দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করে রাখো, কারণ এইরকম নতুন নতুন যে সময় ইন্টারেস্টিং ভিডিও লইয়া আমি সর্বপ্রথম নোটিফিকেশন বাজিব তোমার মোবাইল। তো এখন আমরা দেখতে পারি যে ইয়েলো কালার একটা খুঁটি, এই ইয়েলো কালার খুঁটির মতলব হইল কিতা? ইয়েলো কালার খুঁটি যে সময় আমরা দেখবো তখন আমরা বুঝতে পারবো যে আমরা বর্তমানে ন্যাশনাল হাইওয়ে রোডে দিয়ে চলিয়ার, কারণ ইয়েলো কালার মানে এইটা জিনিস ইঙ্গিত করে যে আমরা ন্যাশনাল হাইওয়ে রোডে যে সময় আমরা চলবো তখন আমরা ইয়েলো কালারের এরকম খুঁটি দেখতে পারবো। যখন এরকম গ্রিন কালার খুঁটি দেখবো তখন কিন্তু আমরা বুঝতে পারবো কোনো স্টেট হাইওয়ে লেভেলের রোডে কিন্তু বর্তমানে আমরা যাইয়ার। এবং যে সময় আমরা দেখবো এরকম ব্ল্যাক কালার বা পুরা হোয়াইট কালারের কোনো খুঁটি, তখন কিন্তু আমরা বুঝতাম পারবো যে কোনো সিটি রোডে দিয়ে বর্তমানে আমরা যাইয়ার, কারণ ব্ল্যাক কালার বা পুরা হোয়াইট কালারের মতলব এটা বোঝা যায় আমরা কোনো সিটি রোডে দিয়ে বর্তমানে যাওয়া। এবং যে সময় আমরা দেখবো এরকম অরেঞ্জ কালারের মানে খুঁটি, তখন কিন্তু আমরা বুঝতাম পারবো গ্রামের কোনো রোডে দিয়ে, যেমন প্রধানমন্ত্রী যোজনা কোনো রোডে দেবো, কারণ অরেঞ্জ কালারের মতলব এটা আমরা বুঝতাম পারবো যে প্রধানমন্ত্রী যোজনা কোনো রোডে দিয়ে বর্তমানে যাওয়া। তো আশা করা যায় জিনিসটা তুমি ভালা করি বুঝতে পারছো। যে সময় কিন্তু আমরা এরকম ভাবে মানে কয়েকটা কালার দেখবো তখন কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু ধরিয়ে নিতে পারবো আমরা কোন রোডে দিয়ে বর্তমানে চলিয়ার বা কোন লেভেল রোডে দিয়ে বর্তমানে আমরা যাওয়া। ভিডিওটা শেয়ার মারিয়া অন্যরা দেখার সুযোগ করে দেও, নতুবা ভিডিওটা ডাউনলোড করে তোমার প্রোফাইলের মাঝে রাখি দেও। ভিডিওটা থাকি যদি সামান্য উপকার হয়ে থাকে তাহলে লাইক করে এবং কমেন্ট করে তোমার মতামত জানাও। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।